প্রিয় মানুষটাকে সবচেয়ে দামি উপহার হলো সময়। মানুষের মন অনেক বোকা, নিজের হয়েও অন্যের জন্য সব সময় কান্না করে। তোমাকে কাঁদিয়ে আমি কখনো হাসিনি, বরং আমি নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি সব সময়। যেখানে নিজের আত্মাটা একদিন না বলে চলে যাবে, সেখানে প্রিয় মানুষটা না বলে চলে যাওয়াটা অস্বাভাবিকের কিছুই না। সকল কথা অতিক্রম করে পাশাপাশি যে মানুষটা চলাফেরা করে সেটাই ভালোবাসা। শরীর থেকে পছন্দ করা ভালো লাগা, আর মন থেকে পছন্দ করাটা হচ্ছে ভালো লাগা, ভালোবাসা। পৃথিবীতে মৃত লাশ দেখে সবাই কান্না করে, কিন্তু জীবিত লাশের দিকে কেউ ফিরেও তাকায় না। কাউকে একবার মন দিলে সেটা আর ফেরত নেওয়া যায় না। কারোর জন্য একবার ভালোবাসার সৃষ্টি হয়ে গেলে সেটা আর কখনো ধ্বংস করা যায় না। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলা নিস্তেজ নিষ্প্রাণ পায়। জোর করে কখনো আপন হতে যেও না, বিনিময়ে অপমানের পাহাড় তুমি সহ্য করতে পারবা না। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু যখন তুমি চলে যাবে সে আপন ঠিকানায় সে সারা জীবন কাঁদতে থাকবে তোমারই বেদনায়। এগিয়ে গিয়েও পিছিয়ে ফিরে আসে, কেউ তো চায় না একা এই পথে নাম পাবে নিজের ধাম। তুমি একটা বার ভেবে দেখো, কলিজা জায়গা দেওয়া মানুষগুলো এক সময় কলিজা আঘাত করে চলে যায়, এটাই হচ্ছে বাস্তবতা। দেখি আমার আসে না যেন তোমার চোখে পানি, হঠাৎ করে দেখবে তুমি হারিয়ে গেছি দূর আকাশে আমি। কাউকে ভালোবাসা বোঝানো সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে কান্না করা। যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। চোখের কোণে কেন এত পানি আসে আর বুকের মাঝে কেন এত ব্যথা করে, এটা কি কোনো রোগ? তোমরা কি কেউ জানো? যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে, আর যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্টের সব পাথর হয়ে যায়। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালোবাসার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতগুলো আঁকড়ে ধরে। কাউকে ছেড়ে থাকা খুবই কষ্টের, তার চেয়ে বেশি কষ্টের হলো সে আসবে না জেনে তার জন্য সবসময় অপেক্ষা করা। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, প্রকাশ করার ধরনটা শুধু খালি আলাদা থাকে। যদি কখনো ভালোবাসতে হাজার সমস্যার মাঝেও তাকে ছেড়ে কখনোই যেত না। টেনশনে মানসিক চাপে তারা বেশি থাকে যারা নিজের চেয়ে বেশি অন্যের কথা বেশি ভাবে। প্রিয় হারার বেদনা মৃত্যুর যন্ত্রণা বেশি। কারোর জন্য কারো জীবন থামে থাকে না, তার জন্য জীবন প্রবলিত যেটা ছিল না সে যেটা কষ্টই পাবে। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। বিশ্বাসটা রক্ষা করতে শিখো, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা মনে হয়। দুদিনের স্মৃতি খুব বেশি সময় না হলেও সারা জীবনের মনে দাগ রেখে যায়। আমি তাকেই চাই যার প্রতিটা মোনাজাতে আমি শুধু সবসময় থাকবো। যাদের সাথে একটুতেই চোখে জল চলে আসে তারা সহজ সরল। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয় সে মানুষটি সবার আগে চলে যায়। যার মনে মায়া বেশি তার বেশি কষ্টটা একটু বেশিই থাকে। কথা দিলাম আমি আসব তোমার কল্পনা একদিন, কোনো এক বিকালে আসবো তোমার ভাবনায়। তবে কথা দিলাম, যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তাকে একটু ব্যস্ততা দেখায় না, সে খুব কষ্ট পাবে। কেউ কি জানো সে দোকানের ঠিকানা যেখানে ভাঙা মং যত্ন সহকারে মেরামত করা হয়? একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে সে সবসময় দুর্বল থাকে। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। মিথ্যে ভালোবাসার কাছে পরাজিত হয়ে শত শত নিষ্পাপ প্রাণ আজীবন তো লাশ হয়ে থাকে।